হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তোমাদের জন্য অনেক দিন পর চলে এলাম একটা লং ভিডিও নিয়ে। আর আজকের কালেকশনগুলো থাকছে জাস্ট পাগল করা মন মাতানো কালেকশন। কিছু পার্লের লং সেট এবং চোকার, চোকারও আছে, পরে দেখাবো। চলো প্রথমেই যেটা দেখাচ্ছি পার্লের একটা সীতাহার। দেখো কতটা অপূর্ব দেখতে। আর এটা ছিলাইটা জাস্ট দেখো কতটা মানে গ্লজি ফিনিশিং দিচ্ছে, একটা পুরো রিয়েল গোল্ডের মতো। আর থাকছে এটা কপারের উপরে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড ডাস্টে, একদম রিয়েল গোল্ড। সত্যি বলছি, কম দামে তোমরা সোনা কিনবে, সোনার স্বাদ অবশ্যই পূরণ হবে তোমাদের। প্রাইস হচ্ছে নশো পঞ্চাশ টাকায়। আর নেক্সট দেখো, এটা এতটাই লাইট ওয়েট, মানে যদি হাতে পাও ভাববে যে আমি ভুল করে হয়তো কোনো সোনার জিনিসই তোমাদেরকে পাঠিয়ে দিয়েছি, এতটাই হালকা, মানে ওয়েটটা এতটাই হালকা। আর এটার পার্লগুলো হচ্ছে গোল্ডেন পার্ল আর হোয়াইট পার্ল দিয়ে বানানো, মালাগুলো কত সুন্দরভাবে গাঁথা। আর প্রত্যেকটা ডিজাইন থাকছে গোল্ডের ডিজাইন, মানে গোল্ডের রেপ্লিকা আর কি, আর সোনার কারিগরকে দিয়েই বানানো, একদম অপূর্বভাবে নিখুঁতভাবে বানানো। আর এটার প্রাইস হচ্ছে হাজার পঞ্চাশ টাকায়। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন তোমাদেরকে কেউ দিতে পারবে না, তাই জন্য দেরি করো না, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করে নাও। আর নেক্সট দেখো, এটা একটা ইউনিক স্টাইলের মধ্যে কত সুন্দর দেখতে। আর এটার প্রাইস হচ্ছে হাজার পঞ্চাশ টাকা। আর এগুলো জাস্ট ছিলাইগুলো দেখো কতটা, মানে একটা গোল্ডের যে ডিজাইনকে কপি করা, সেটা নিশ্চয়ই তোমরা দেখেই বুঝতে পারছো এইগুলোর ডিজাইনের এবং এগুলোর ফিনিশিং দেখে অপূর্ব দেখতে। আর নেক্সট যাচ্ছে একটা দুথাক স্টাইলে, মানে এটাও একটা নতুন ডিজাইনের মধ্যে একদম নতুন এসেছে এটা। আর এটার প্রাইস হচ্ছে হাজার পঞ্চাশ টাকায়। সত্যি বলছি, এই দামে তোমাদেরকে এরকম দারুণ দারুণ কালেকশন কেউ দিতে পারবে না। আর চলো নেক্সট আসছি কিছু লাইট ওয়েটের কালেকশন নিয়ে। লাইট ওয়েটের একটা শর্ট নেকলেস, নেকলেস পেন্ডেন্ট বলতে পারো, তেঁতুল পাতা পাতা মোটিভের, যেটা এখন খুব চলছে গোল্ডের, এখন গোল্ডে এটা প্রচুর ভাইরাল কালেকশন একটা। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মাত্র ছশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা, তোমাদের সেই গোল্ডের যেটা ইচ্ছা করছে নিতে কিন্তু নিতে পারছো না দামের জন্য, সোনার দাম তো এখন প্রচুর, তাই ছশো পঞ্চাশ টাকায় একদম সোনার স্বাদ পূরণ করতে এটা নিয়ে চলে যাও। আর এটার ইয়াররিংগুলো দেখো, ইয়াররিংগুলো জাস্ট কত কিউট দেখতে। প্রত্যেকটার সঙ্গে কিন্তু তোমরা ইয়াররিং পাবে, আগের লং সেটগুলোর সঙ্গেও কিন্তু ইয়াররিং পাবে, বাট আমার দেখানো হয়নি, সবের সঙ্গে কিন্তু ম্যাচিং ইয়াররিং পেয়ে যাবে। আর নেক্সট দেখো একটা লাভ, ছোট্ট লাভ মোটিভে কত দারুণ কিউট দেখতে লাগছে এটা। আর এটার প্রাইস হচ্ছে ফোর ফাইভ জিরো, চারশো পঞ্চাশ টাকা। আর নেক্সট দেখো, এটাও লাভ মোটিভের, ডিজাইনটা একটু অন্যরকম, বাট দারুণ, মানে একটু নতুন রকম। এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটার সঙ্গে এরকম ইয়াররিং পেয়ে যাবে, আর সেগুলোর সঙ্গেও কিন্তু ইয়াররিং পাবে তোমরা, একদম না যে ইয়াররিং পাবে না, সবাই ওগুলোর সঙ্গেও ইয়াররিং পাবে। চলো তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে বুকিং করা স্টার্ট করে দাও অবশ্যই। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। সবাই ভালো থাকবে, টাটা।